হ্যালো ভিউয়ার্স, ইতিহাস পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। হাতে আর মাত্র দুটি মাস, তারপরেই SLST দু হাজার পঁচিশ পরীক্ষায় বসতে হবে আপনাকেও। কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আপনি ঠিক কতটা প্রস্তুত? আপনার প্রিপারেশান কেমন চলছে? ঠিকঠাক চলছে তো? আপনার প্রিপারেশান ঠিক কেমন চলছে সে সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পেতে গেলে আপনাকে মক টেস্ট দিতে হবে। আর আপনাকে এমন জায়গায় মক টেস্ট দিতে হবে যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিক্ষার্থীরা বা আপনার বিষয়ের পরীক্ষার্থীরা নিয়মিত মক টেস্ট দিচ্ছে। আর এই রকমই একটা মক টেস্ট গ্রুপ হচ্ছে ইতিহাস পরিবারের পেড মক টেস্ট গ্রুপ, যেখানে SLST ইতিহাস বিষয়ের নির্দিষ্ট সিলেবাস ধরে ধরে সপ্তাহে নিয়মিত চার দিন মক টেস্ট নেওয়া হচ্ছে এবং এই গ্রুপে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পরীক্ষার্থীরা একসঙ্গে পরীক্ষা দিচ্ছে। ফলে আসন্ন পরীক্ষায় পশ্চিমবঙ্গে তাদের অবস্থান কোথায় বা তাদের দুর্বলতা কোথায়, তাদের কোথায় আরও উন্নতি করতে হবে সে সম্পর্কে তারা কিন্তু এই গ্রুপ থেকেই ধারণা পেয়ে যাচ্ছে। তাই আপনি আপনার সাফল্যকে নিশ্চিত করতে, আপনার প্রস্তুতিকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে আপনি ইতিহাস পরিবারের পেড মক টেস্ট গ্রুপে অবশ্যই যুক্ত হবেন। তার জন্য আপনাকে মাত্র মাসে একশো টাকা পে করতে হচ্ছে। আর এই একশো টাকা পে করে আপনি সপ্তাহে চার দিন নিয়মিত সিলেবাস ধরে ধরে মক টেস্ট দিতে পারবেন। আপনি যদি এই পেড মক টেস্ট গ্রুপে যুক্ত হতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার সাফল্য নিশ্চিত হোক, চাকরিটা আপনার সুনিশ্চিত হোক। ধন্যবাদ।